আসসালামু আলাইকুম। হাজার টাকার রাঙ্গুলি এবং ভাইরাল যে কাঙ্গো বুটিকের নতুন লোন থ্রি পিসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা একেবারে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে একেবারে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালার আসছে, আজকে পাঁচটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই অফারটা শুধু আজকের জন্যই সীমাবদ্ধ থাকবে। আজকে যে অফারটা থাকবে এই অফারটা শুধু আজকের জন্য সীমাবদ্ধ থাকবে। হাজার টাকার জমজম লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন এগুলো হচ্ছে রিয়েল জমজম লাক্সারি কটন লোন, একেবারে কিন্তু মিনাকারি প্রিন্ট করা আছে। দেখুন কত সুন্দর থাকবে। এটা অ্যাশ কালারটা থাকবে, কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে থ্রি পিসটার মধ্যে, একেবারে আপডেট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি ফ্রন্টের ডিজাইনটা, এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে, একেবারে কিন্তু ক্লিয়ার একটা প্রিন্ট করা আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট পার্ট থাকবে আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টে আরও সুন্দর করে প্রিন্ট করা। এ হচ্ছে ব্যাক পার্ট, স্লিভসের কাপড়টা রানিং আছে। ছয়শো পঞ্চাশ টাকা আজকে ধামাকা। তো এগুলো কিন্তু নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, কেননা একটা ধামাকা অফারে দিয়ে দিয়েছে এই কালেকশনগুলো ছয়শো পঞ্চাশ টাকা জমজম লোন। আর প্রচুর পরিমাণে এই কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে। আর এই হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা পাবেন আপনারা। এই যে দেখুন দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। আমরা ছয়শো পঞ্চাশ টাকায় ধামাকা দিচ্ছি আপনাদেরকে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন। এই যে দেখুন আজকে সেরা সেরা এখন যে প্রিন্টগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা হচ্ছে রাঙ্গুলি প্রিন্টের মধ্যে থাকবে। রাঙ্গুলি থ্রি পিসটা কিন্তু অনেক ভাইরাল একটা থ্রি পিস। এই যে দেখুন এটা হচ্ছে রিয়েল রাঙ্গুলি প্রিন্টের মধ্যে থাকবে। আর প্রাইস দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে কিন্তু লাক্সারি কটন, একেবারে লাক্সারি লোন কটন ফেব্রিক্সের মধ্যে, একেবারে সফট কোয়ালিটি। সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো মানের পাবেন। দোপাট্টাটা কিন্তু লাক্সারি লোন কটনের মধ্যে থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর আজকের কালেকশনগুলো কেউ মিস দিবেন না। আজকের এই কালেকশনগুলো কেউ মিস দিবেন না। এগুলো ধামাকা অফারে পাচ্ছেন, এগুলো হাজার টাকার নিচে আনতে পারবেন এই থ্রি পিসগুলো। আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন এই রাঙ্গুলি যে লোন থ্রি পিসগুলো আছে এগুলো কত টাকাতে সেল হচ্ছে। এক হাজার টাকা বারোশো টাকা কিন্তু এই থ্রি পিসগুলো সেল হচ্ছে। এই যে দেখুন একেবারে অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিস, একেবারে অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিসের কালেকশনটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে, যেটার প্রাইস দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। সেরা সেরা প্রিন্ট, সেরা সেরা প্রিন্ট আছে আজকে। এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আজকে নিয়ে আসছি রাঙ্গুলি থ্রি পিসগুলো। এই যে দেখুন এটার প্রিন্ট আরও সুন্দর, ছয়শো পঞ্চাশ। আরও দুইটা ডিজাইন আছে, এরপর আরও দুইটা ডিজাইন দেখাবো। এই যে পিঙ্কের সাথে মিল রেখে কিন্তু পিঙ্ক কালার সালোয়ার দেওয়া হয়েছে। দোপাট্টাগুলো অনেক বড় মানের সালোয়ার। এই যে দেখুন অনেক বিশাল বড় দোপাট্টা পাবেন আপনারা।
এই যে কত যে সুন্দর থাকবে প্রিন্টটা দেখুন, কত স্মার্ট থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা আজকে সেরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে অরিজিনাল রাঙ্গুলি, একেবারে অরিজিনাল রাঙ্গুলি আজকে থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এক হাজার টাকা থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না।
অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করা হচ্ছে পূর্ণিমা শাড়ির কাজ। দেখুন আজকে সেরা সেরা কালেকশনগুলো নিয়ে আসছি।
অবশ্যই।
এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে, কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা, একেবারে সফট কোয়ালিটি কিন্তু। এগুলো হচ্ছে একেবারে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন, রংকশ গ্যারান্টি সহকারে। এগুলো অরিজিনাল কোয়ালিটি, এগুলো অরিজিনাল কোয়ালিটি রাঙ্গুলির মধ্যে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা একটা অফার, বিশাল অফার আপনাদের জন্য, শ্রেষ্ঠ একটা অফার দিচ্ছে আপনাদেরকে সেই সেই কালেকশনগুলো। এই যে দেখুন, এটার প্রিন্টটা একটু দেখুন, এটার প্রিন্টটা একটু খেয়াল করে দেখুন, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে প্রিন্ট করা। ছয়শো পঞ্চাশ টাকা, মারাত্মক সুন্দর। তো ভিউয়ার্সরা, আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে থাকবে, এটার প্রাইস আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে মিনাকারে রাঙ্গলি প্রিন্ট করা থাকবে। আর আজকের এই ধামাকাটা কিন্তু আজকের জন্য সীমাবদ্ধ থাকবে। আজকে বৃহস্পতিবার যারা শোরুমে আসবেন এই কালেকশনটা কিন্তু আপনারা ধামাকা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। একেবারে কিন্তু মাল্টি মিনাকারে প্রিন্ট করা আছে, একেবারে সফট কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন। এবং সালোয়ারগুলো হচ্ছে অনেক ভালো মানের সালোয়ার পাবেন, একেবারে soft quality, real quality, A গ্রেডের কোয়ালিটি পাবেন আপনারা। আর দোপাট্টাগুলো তো সুন্দর দোপাট্টা, দোপাট্টাগুলো হচ্ছে কিং সাইজ দোপাট্টা পাবেন আপনারা, যেটা হচ্ছে একেবারে নামাজি দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর, শুধু সুন্দর না, দোপাট্টাগুলো বিশাল বড় মাপের থাকবে এবং অনেক সুন্দর থাকবে। ছয়শো পঞ্চাশ। তো বিয়সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।